এ পারি খাবি।
এই চুদির বেটা, এটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকিস স্যার।
তুলিস না, তুলিস না, সামনে তোর বাবা রে, তুলিস না।
ভাবি আসসালামু আলাইকুম। ভাবি ভালো আছেন? হ্যাঁ ভাবি, ভাবি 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 ভালো আছেন না? আপনি খুব সুন্দর লাগতেছে আজকে ভাবি। ওই আপনি এটা সত্যি কথা কমো ভাবি? ভাই আপনি যতটা না ভালোবাসে, এ দা ভাই আপনি যতটা না ভালোবাসে তার থেকে আমি কিন্তু বেশি ভালোবাসি।
তোর বাবা রে, এটা তোর বাবা। ভাই
আমিও ভাবি, আপনি সেই সুন্দর
তবে রে হারামজাদা,
ভাবি। আব্বা আমি আপনাকে কতবার খুশি যে আমার চোখের চিকিৎসাটা করেন, আপনি তো কিপটে কিপটে একদম হার কিপটে।
তাই
আর আমি তো মদ খাইনি, এতে এই তো সব মদ খাওয়াছে। আমি খালি 1200 টাকা দিছি, 30 টাকা চানাচুর ওই কিনছে। আর আপনি কচি কতবার আমার চিকিৎসা করেন, আর চোখের মাথা চলে গেছে আমার। আপনি আমি ভাবি করে ফেল দিছি।
ভুল বল বকতেছিস, বাবারে ভাবি বলে ডাকিস, হারামজাদা।
আব্বা এলাম মাল টাল খাওয়া সব বাদ, আপনি আমার কাজ দেন তো, আমি কাজ করবো চাই। কি কাজ আছে কন, আমি কাজ করবো। এলাম মাল সব যা, সব ক্লিয়ার। আমি তোমার ছেলে, তুমি আমার কাজ দাও, আমি কাজ করতে চাই। মাল টাল খাওয়া সব আজ বন্ধ, আমি কাজ করবো।
গুড বয়, গুড বয়, ঠিক আছে, ভুল ভাল খাবা আর কখনো খাবা না, ঠিক আছে? তাহলে তোমার একটা কাজ দিতেছি, তুমি এই যে 100 টাকা নাও, সাইকেলটা নিয়ে বাজারে যাও, বাজারে যাইয়া এক হালি মুগরির ডিম আনবা, ঠিক আছে?
ঘোড়ার ডিম পাওয়া যাবে নি?
তবে রে আবার যা বলছি তাই করো।
1 কেজি মুরগির গোস্ত,
এক হালি মুগরির ডিম।
ওই এক হালি মুরগির ডিম।
আরে যে কোন কাম দিলাম বাবা রে,
আব্বা ওই সাইকেলের চাবি,
সাইকেলের আবার চাবি লাগে?
চাবি ছাড়া স্টার্ট দেবো।
তো চাবি ছাড়াই তো যাবা, সাইকেলে কোনো চাবি লাগে না।
আচ্ছা।
क्या हुआ, कैसे हुआ, कब हुआ, क्यों हुआ, শালা কারে কি কাজ দিলাম রে, এ কি নেশা করছে রে, ওর নেশা তো এখনো কাটেই নাই। এ তো দেখছি বাপের মতোই হয়েছে। দুঃখ, বাপ তো এত খারাপ ছিল না।
দিলি তো স্টার্টটা থাকে, আমি চালু করবো কেমনে?
মাল খাবি নাকি রে?
ইংলিশ না বাংলা?
Foreign foreign কিন্তু একটা কথা আছে বন্ধু, তোর কিছু দোয়া লাগবি।
foreign, তাহলে তো খাওয়াই যায়। কাল আব্বা সেই বকছে আর কাছে মাল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়, বুঝছো? আর আমি ওই ঘোড়ার কি কয় ওই যে এ যাই হোক একটা ডিম আনবে দিছে তো মুরগির ডিম মনে পড়ছে, এটা আনবার যাচ্ছি।
আচ্ছা থাম থাম থাম, আচ্ছা পুরো টাকা আমি দেবো, তুই খাসনি।
তাহলে তো এনা খাওয়াই যায়, যেহেতু তুই সব দিবু। আর হ্যাংলা পাতলা শরীর, অল্প না মদ খেলে মনে হয় না শরীর টরীর ভালোই হলো। আচ্ছা
বন্ধু তুই তো মদ টদ খাস না, তুই তো ভালো ছেলে, তুই বাইরের দিক ঘাটালে।
এই মোটর সাইকেল আছে না, ওই দাও।
কে রে, তুই তো বোঝে না রে।
এর পাগলা সুদাকলে দাঁড়িয়ে আছো তুই, মোটর সাইকেলটা কামায় এখনই বাজি তারা মারছিল।
তাহলে এক কাম কর, তাহলে গাড়ি থো, আমরা যাওয়া হোক নাকি?
হ্যাঁ চ
চ হাট, গাড়ি থো। রাখি, ওই দেখ আমি আকাশের উপর, আকাশের উপর তো আমি উড়ে বেড়াচ্ছি রে। ও দেখছো যাচ্ছি আমি, ও দে তারা দেখা যাচ্ছে, তারা কেরা জোড়া তারা কেউ ঠিক
দেখি দে, এ তারার সাথে বাড়ি খাবো রে, দেখি দেখি তারার সাথে আবার বাড়ি খাবো।
কিরে তোকে কমে দেখা যাচ্ছে ঠিক।
হ্যাঁ হ্যাঁ তারার সাথে বাড়ি খাবো। তা আমাকে না মদ খাবার দেয় না, বুঝছো? কিরে তোর বাপ কি তোকে টাকা দেয়?
আচ্ছা
টাকাও দেয় না, মদও খাবে দেয়। তাহলে বাপ বাপের মতো থাকবো, শালা বাপ তোদের বেটা বাপ মদ খাবার দেয় না, বুঝছো?
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি।
এ
তোরে পাঠাইলাম বাজারে, তুই এখানে কি করিস? আবার খাইছিস?
আব্বা তুমি আচ্ছা আব্বা আর কইও না, আমি তো তোমাকে এতক্ষণ গালাচ্ছিলাম, করছি আমার বাপ শালা মদ খাবার দেয় না। কে মদ খাবার দিবি না?
ও আব্বা, হ্যাঁ আমি তো আব্বা যাচ্ছিলাম, আমি তো মদ খাওয়া ছাড়ে দিছি না। ওই যে ডিমের গোস্ত আনবার গোছো, সেটা টাকা দিছ, আনবার তো যাচ্ছি না। এই কি করছে কুটি রে? এ আব্বা, এ আমাকে জোর করে বোতল ঢুকে মুখে দিয়ে জোর করে মদ খাওয়াচ্ছে। আমি তো এমনি মদ খাওয়া ছাড়ে দিছি, আমি তো মদ টদ খাই না, এই আমাকে জোর করে খাওয়াচ্ছে বাবা। আমি ভালো ছেলে না, আমি মদ টদ খাই না।
তবে রে হারামজাদা। ওই কি হয়েছে? কি হয়েছে? আরেকটা দেবো নাকি?